মূল্যস্ফীতি কিছুটা কমলেও সেটা এখনও বাড়তি রয়েছে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। তিনি বলেন, মূল্যস্ফীতি বৃদ্ধির কারণে নিম্ন আয়ের মানুষের উপর চাপ বাড়ছে, চাপে আছেন মধ্যবিত্তরাও। বুধবার একনেক বৈঠক শেষে এনইসি সম্মেলন কক্ষে ব্রিফিংয়ে কথা বলেন তিনি। এদিকে শিল্প খাতে গ্যাসের দাম ৩০ টাকা থেকে বাড়িয়ে ৭৫ টাকা করার প্রস্তাব প্রসঙ্গে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, গ্যাসের দাম বৃদ্ধি করার সিদ্ধান্তটি সরকারের জন্য সুখকর নয়। তবে গ্যাসের দাম বৃদ্ধির জন্য তিনি তৎকালীন আওয়ামী লীগ সরকারকে দায়ী করেছেন।
৪,২৪৬ কোটি টাকার ১০টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। বুধবার সকালে পরিকল্পনা কমিশন চত্বরে এনআইসি সম্মেলন কক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এ অনুমোদন দেয়া হয়। পরে একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা বলেন, মূল্যস্ফীতি কমার বিষয়কে ইতিবাচক প্রচার করা হলেও তা এখনও বেশ উঁচুতেই রয়েছে। উন্নয়নকে টেকসই করতে গণতন্ত্র ও সুশাসনের বিকল্প দেখছেন না পরিকল্পনা উপদেষ্টা। তিনি বলেন, জনমিতির সুবিধা সঠিকভাবে কাজে লাগাতে না পারায় দীর্ঘমেয়াদী ক্ষতির মুখে পড়ছে দেশ। এদিকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, ব্যাংকগুলোতে ডলারের সংকট সম্পর্কে যে তথ্য শোনা যাচ্ছে তা সঠিক নয়। তিনি বলেন, গত মাসে বাংলাদেশে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে, পাশাপাশি রপ্তানি প্রায় ১৭% বেড়েছে। সকালে রাজধানী তেজগাঁওয়ে ভর্তুকি মূল্যে স্মার্ট ফ্যামিলি কার্ডের মাধ্যমে টিসিবি পণ্য বিক্রয় কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ তথ্য জানান। পরে আন্তর্জাতিক garments accessories and packaging expo প্রদর্শনীর উদ্বোধন শেষে বাণিজ্য উপদেষ্টা বলেন, বিগত সরকারের সাগর চুরির খেসারত দিতে হচ্ছে দেশের মানুষকে। এই ক্ষতি পুষিয়ে উঠতে শিল্প খাতে বিদ্যুৎ ও গ্যাসের দাম বৃদ্ধি সহ বিভিন্ন খাতের ট্যাক্স বাড়াতে হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
বিগত সময়ে যে নৈরাজ্য হয়েছে, এই যারা পাচার করেছে, যারা এই অন্যায়গুলো করেছে, এই সাগর পরিমাণ যে অন্যায় করেছে, আজকে আমাদের সকলকে এর ভার বইতে হচ্ছে।
Sajjad Hussain, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।